বন্ধুরা, আমি তোকলানি। তোমরা অনেকেই জানতে চাও আমার নানুমণি বিবাহিত নাকি বিবাহিত না। তাদেরকে বলছি, আমার নানুমণি হচ্ছে বিবাহিত। আজকে আমার নানা আর নানুর ম্যারেজ Anniversary। তোমরা সবাই অনেক অনেক দোয়া করবা। আর ওই যে আমার মাম্মা, একবারে পাগল আমার মাম্মা, কোনো চিন্তা নাই। আজকে যে আমার নানা নানুর Anniversary, একটা সারপ্রাইজ গিফট অ্যারেঞ্জ করবে, তা না, আমার মাম্মা সমানে গাছ এঁটে যাচ্ছে। এই যে দেখো, সমানে গাছ এঁটে যাচ্ছে। আর চিন্তায় চিন্তায় আমি ঘুমাতে পারছি না। আমার কাছে তিনটা টাকা আছে, আমি ভাবছি যে আমার নানুমণিকে আর নানা ভাইকে কি গিফট দেওয়া যায়। অনেক চিন্তা করতে করতে ঘুম আসছে না, কিন্তু আমার মাম্মি ঠিকই এরম গাছ আঁকছে, কোনো চিন্তা নেই। তোমার কোনো চিন্তা নেই কেন মাম্মি? হ্যাঁ, কোনো চিন্তা নেই? আজকে তোমার বাবা মায়ের Anniversary, ম্যারেজ Anniversary, তোমার চিন্তা নাই? চুপ কর তুই বিয়াদব। চিন্তা নাই মানে? আমি একটা বড় সড়ো পার্টি অ্যারেঞ্জ করেছি। পার্টিতে থাকবে টুনা ফিশের বারবিকিউ। সেই বারবিকিউ খেয়ে আমার মাম্মা আর আমার পাপা অনেক খুশি হবে। তুই কি জানিস গাধা কোথাকার, তোকে ওই পার্টিতে নিয়ে যাবো না। তোর পার্টিতে যাওয়ার মতো কোনো জামা আছে? তুই একটা গরিব। আমার অনেক সুন্দর জামা আছে মাম্মি, পার্টিতে আমি অবশ্যই যাবো। আমার নানা নানুর Anniversary আর সে পার্টিতে আমি যাবো না? তুমি কি বলো? আমার নানা আমাকে অবশ্যই নিয়ে যাবে। মাম্মা, তোমাকে আগেই বলে দিচ্ছি মাম্মা, তো কোলানিকে যদি তুমি পার্টিতে নিয়ে যাও আমি যাবো না। আমার রাগ হয়ে গেছে কিন্তু মাম্মা, তো কোলানিকে নিয়ে যাবে না। দেখছো নানু, দেখছো কেমন দুষ্টু তোমার মেয়ে? দেখছো খাটের নিচে চলে গেল, আমাকে পার্টিতে নিবে না। আমি চিন্তা করছি যে কি গিফট দেওয়া যায় আমার নানুমণিকে আর নানা ভাইকে, কি গিফট দেওয়া যায় সেই চিন্তা করতে করতে বাঁচতে পারছি না আমি। আর মাম্মিটা এমন দুষ্টু করছে। বন্ধুরা, তোমরা কিন্তু যারা প্রশ্ন করো যে নানু বিবাহিত কিনা, হ্যাঁ আমার নানু বিবাহিত। আর আমার নানুর আজকে ম্যারেজ Anniversary, সেই জন্য আমার কাছে তিনটা টাকা আছে। ওই তিনটা টাকা দিয়ে নানুমণির জন্য একটা গিফট কিনবো আর নানা ভাইয়ের জন্য একটা গিফট কিনবো। কি সুন্দর সুন্দর গিফট কেনা যায় সেটা তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই অবশ্যই জানাবা। না হলে কিন্তু আমার অনেক চিন্তা, টেনশন, টেনশনে কিন্তু আমি ঘুমোতে পারছি না। কি গিফট করা যায়, তো একটু পরে পার্টিতে যাবো আমরা। তো আর আমি কোন জামাটা পরবো তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো অনেক বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা কিভাবে পার্টিতে যাবো সেটা একটা চিন্তার বিষয়, যাওয়াই হবে কিনা। আর নানা ভাই এখনো অফিসে, এদিকে নানুমণি মন খারাপ করে বসে আছে। বলেছিল অফিস থেকে তাড়াতাড়ি আসতে পারলে নানুমণিকে বাইরে নিয়ে যাবে, কিন্তু তা মনে হয় হবে না, কারণ অনেক বৃষ্টি, নানা ভাইয়ের আসার খোঁজ নাই। তোমরা সবাই অনেক অনেক দোয়া করো আমার নানা নানু আর আমাদের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।